মধ্যরাতের নিস্তব্ধতা ছিঁড়ে ইন্সপেক্টর বক্সির ফোন বেজে উঠেছিল। তার কণ্ঠস্বরে এক অদ্ভুত থমথমে ভাব, যেন কোনো অদৃশ্য প্রাচীর ভেদ করে তার উদ্বেগ সরাসরি আমার মস্তিষ্কে প্রবেশ করছিল। অমিতবাবু, এক্ষুনি চলে আসুন, কেসটা খুবই জটিল, আপনার মতো তীক্ষ্ণ মস্তিষ্কের এখন বড্ড প্রয়োজন। শহরের সবচেয়ে উঁচু অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের তেত্রিশ তলায় পৌঁছে দেখি গোটা ফ্লোরে পুলিশের নিয়ন আলো আর সাইরেনের ঝলকানি। করিডোরের প্রতিটি ছায়া যেন আরও দীর্ঘ, আরও রহস্যময় মনে হচ্ছে। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত শীতল অনুভূতি মেরুদণ্ড বেয়ে নেমে গেল। ফ্ল্যাটটির বিলাসবহুল অন্দরমহল, অত্যাধুনিক গ্যাজেটগুলো যেন এক অস্বাভাবিক শূন্যতাকে আরও প্রকট করে তুলেছে, যেন এক আধুনিক জাদুঘর থেকে জীবন হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে। বাতাসে এক মৃত ফুলের ঘ্রাণ ভেসে বেড়াচ্ছিল, যা অদ্ভুতভাবে মিষ্টি এবং পীড়াদায়ক। নিরুদ্দেশ ব্যক্তিটি ছিলেন রোহান সেন, দেশের অন্যতম সফল প্রযুক্তি উদ্যোক্তা, যার ব্যক্তিগত তথ্য সুরক্ষায় কাজ তাকে এনে দিয়েছিল আন্তর্জাতিক খ্যাতি। অথচ এখন তার নিজের ব্যক্তিগত জীবনই এক নিশ্ছিদ্র রহস্যের ঘেরাটোপে বন্দী। তার স্ত্রী মীরা সেন এক কোণে বসে পাথরের মূর্তির মতো নির্বাক। তার চোখে অশ্রুর লেশমাত্র নেই, শুধু এক অদ্ভুত স্থিরতা, এক জমাট বাঁধা শূন্য দৃষ্টি। প্রথম দেখায় মনে হতে পারে এ শোকের ফল, কিন্তু আমার অভিজ্ঞ মন এই স্থিরতার গভীরে এক সূক্ষ্ম অথচ গভীর অস্থিরতা টের পেল, যেন এটি কোনো সহজাত প্রতিক্রিয়া নয়, বরং সতর্কভাবে ধরে রাখা একটি মুখোশ যা কোনো গভীর সত্যকে আড়াল করতে চাইছে। তার নিষ্পলক দৃষ্টিতে আমি এক ক্ষীণ ভয়ের ঝলকানি দেখতে পাচ্ছিলাম, যা মুহূর্তেই হারিয়ে যাচ্ছিল। এ কি প্রিয়জন হারানোর ভয়, নাকি অন্য কোনো অজানা আশঙ্কার প্রতিচ্ছবি? মীরার এই স্থিরতা আমার মনে প্রথম সন্দেহ দানা বাঁধাল। ইন্সপেক্টর বক্সি আমাকে রোহানের অফিস রুমের দিকে টেনে নিয়ে গেলেন। তার চোখে অসহায়ত্বের ছাপ। এটাই আসল রহস্য অমিতবাবু, আমাদের সাইবার টিমের ঘুম উড়ে গেছে এটা দেখে। একটি বিশাল মনিটরের স্ক্রিন তখনও জ্বলজ্বল করছে, কোড আর অ্যালগোরিদমের এক জটিল সমীকরণ, যার মাঝে বড় হরফে লেখা একটি বাক্য, আলোকিত পথ ছেড়ে যে অন্ধকারের গভীরে প্রবেশ করে তার জন্য আর কোনো প্রত্যাবর্তন নেই। আর তার নিচে ছিল একটি অদ্ভুত লোগো, তিনটি বিচ্ছিন্ন বৃত্ত, যা দেখতে প্রাচীন কোনো গুহ্য সমিতির চিহ্ন বলে মনে হচ্ছিল, যেন এক অন্ধকার জগতের গুপ্ত সংকেত। আমি তাৎক্ষণিক ল্যাপটপের কিবোর্ডের দিকে ঝুঁকে পড়লাম। আমার আঙুলগুলো যেন স্বয়ংক্রিয়ভাবে শর্টকাট কি প্রেস করছিল, প্রতিটি ডেটা প্যাকেট বিশ্লেষণ করার জন্য প্রস্তুত। রোহান সেন, যিনি ব্যক্তিগত তথ্য সুরক্ষায় জীবন উৎসর্গ করেছিলেন, তিনিই কিনা ডার্ক ওয়েবের গভীরে প্রবেশ করেছিলেন? এ কেমন উপহাস, কেমন আত্মঘাতী বৈপরীত্য! ডার্ক ওয়েব? আমার কণ্ঠস্বরে স্পষ্ট বিস্ময়। বক্সি হতাশাভাবে মাথা নাড়লেন।
রোহান সেন, যিনি মানুষের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে জীবন উৎসর্গ করেছিলেন, তিনিই ডার্ক ওয়েবের গভীরে প্রবেশ করেছিলেন। আমার চোখ তখনও সেই লোগো আর বাক্যটির ওপর স্থির। এর পেছনে নিছক কোনো হ্যাকার গোষ্ঠী নয়, বরং এক গভীর মনস্তাত্ত্বিক উদ্দেশ্য লুকিয়ে আছে বলে আমার ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিত দিচ্ছিল। এই তিনটি বিচ্ছিন্ন বৃত্ত যেন এক বিভাজিত সত্তার প্রতীক, এক ভাঙা প্রতিজ্ঞা। রোহানের সেই আদর্শবাদ কি তাহলে এক আত্মপ্রবঞ্চনার আবরণ ছিল, যার আড়ালে লুকিয়েছিল এক ভিন্ন মানুষ, এক ভিন্ন জীবন? আমি দ্রুত পকেট থেকে একটি বিশেষ ইউএসবি ড্রাইভ বের করে নিলাম, যা এমন এনক্রিপশন ভাঙার জন্য ডিজাইনড। রোহানের ঘরে কোনো জোরপূর্বক প্রবেশের চিহ্ন নেই, সব কিছু নিখুঁতভাবে সাজানো। দেখে মনে হচ্ছে সে স্বেচ্ছায় চলে গেছে। কিন্তু কেন? তার ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড সব কিছু অক্ষত, কোনো মুক্তিপণের দাবিও আসেনি। তাহলে কি সে নিখোঁজ হয়েছে, অপহরণ, নাকি এক ইচ্ছাকৃত অদৃশ্য হয়ে যাওয়া? এই রহস্যময় ডিজিটাল বার্তাটি কিসের ইঙ্গিত দিচ্ছে? মীরা সেনের অদ্ভুত স্থিরতা, ঘরের থমথমে পরিবেশ আর এই ডার্ক ওয়েবের ইঙ্গিত সব মিলিয়ে এক জটিল ধাঁধা। রোহান সেন হয়তো কেবল একজন সফল উদ্যোক্তা ছিলেন না, তার ভেতরে লুকিয়েছিল এক ভিন্ন মানুষ, এক ভিন্ন জীবন। আমার মনে হল এই কেস কেবল একটি নিখোঁজ সংবাদ নয়, এটি এক দীর্ঘ ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক খেলা। এমন এক খেলা যার সূত্রপাত হয়েছিল হয়তো বহু আগে, এই অন্ধকার ইন্টারনেটের গোপন কোনো আনাচে কানাচে, যেখানে রোহানের মতো আদর্শবাদীরা নিজেদের এক নতুন পরিচয় খুঁজে পায়। এই আদর্শবাদ কি দেশপ্রেম, নাকি এক বেপরোয়া উন্মাদনা? এই প্রশ্ন আমার মনে প্রথম থেকেই উকি দিচ্ছিল, আর ডার্ক ওয়েবের সেই কোডগুলো যেন আমাকে এর গভীরে প্রবেশ করার আহ্বান জানাচ্ছিল। রহস্যের প্রতিটি স্তর খোলার চেষ্টা করে আমরা যতই এগোতে লাগলাম, ততই যেন তা আরও গভীরে তলিয়ে যেতে লাগল। রোহানের নিখোঁজের খবর দ্রুত ছড়িয়ে পড়ল। গণমাধ্যম উন্মত্তের মতো খবর সংগ্রহে ব্যস্ত। তাদের শত শত প্রশ্ন, ক্যামেরার ফ্ল্যাশ সব যেন আমাদের ঘনীভূত চাপকে আরও বাড়িয়ে দিচ্ছিল। ইন্সপেক্টর বক্সি তার সাধ্যমতো চেষ্টা করছিলেন, কিন্তু এই ডিজিটাল গোলকধাঁধা তার জন্য ছিল সম্পূর্ণ নতুন। আমি জানতাম এই রহস্যের সমাধান কেবল প্রযুক্তি দিয়ে হবে না, এর জন্য প্রয়োজন গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, মানুষের ভেতরের অন্ধকার গলিতে প্রবেশ করার ক্ষমতা। আমি নিজের হাতে রোহানের এনক্রিপ্টেড ল্যাপটপের প্রাথমিক স্তর ভেদ করার চেষ্টা করছিলাম। আমার স্ক্রিনে হাজার হাজার লাইন কোড দ্রুত ভেসে উঠছিল। প্রতিটি প্যাটার্ন আমার মস্তিষ্কে নতুন নতুন প্রশ্ন তৈরি করছিল, যেন আমি নিজেই রোহানের মস্তিষ্কের গভীরে ডুব দিচ্ছি। আমাদের সাইবার টিম আমার নির্দেশে রোহানের ডিজিটাল ফুটপ্রিন্ট খুঁজতে গিয়ে এক অবাক করা তথ্য হাতে পেল। আমি ব্যক্তিগতভাবে রোহানের ডার্ক ওয়েবের পুরনো ফোরাম পোস্টগুলো বিশ্লেষণ করছিলাম। আমার চোখে তখন কেবল কোডের জটিল প্যাটার্ন আর তার লেখার ছদ্মনামগুলো।
রোহান নিয়মিত ডার্ক ওয়েবের বিভিন্ন ফোরামে ছদ্মনামে সক্রিয় ছিলেন। শুধু ক্রিপ্টোকারেন্সি, ডেটা প্রাইভেসি এবং নৈতিক হ্যাকিং নিয়ে নয়, বরং বিশ্বকে জাগানো এবং প্রতারণামূলক ব্যবস্থাকে ভেঙে দেওয়া নিয়েও বেশ কিছু উগ্র দর্শনও প্রচার করতেন। একটি ফোরামের পুরনো একটি পোস্টে সে লিখেছিল, অন্ধকারের গভীরে এমন কিছু সত্য লুকিয়ে আছে যা আলোর ভয়ে কাঁপছে। সেই সত্য উন্মোচনের দায়িত্ব কিছু নির্বাচিত মানুষের হাতেই। এই উক্তিটি রোহানের এক ভিন্ন দিক উন্মোচন করল, এক আদর্শবাদী, হয়তোবা এক রোমাঞ্চপ্রিয় এবং বিপজ্জনকভাবে অহংকারী মানুষের, যে নিজেকে এক মহৎ বিপ্লবের অগ্রদূত মনে করত। তার এই মহৎ উদ্দেশ্য কতটা সমাজতান্ত্রিক ছিল আর কতটা ব্যক্তিগত আত্মমহিমান্বিত করার চেষ্টা, তা নিয়ে আমার সন্দেহ আরও ঘনীভূত হল। এই আলোকিত করার পথ কি শেষ পর্যন্ত অন্ধকারেই নিয়ে যায়? তার লেখাগুলো পড়ে আমি এক অস্থির আত্মঘাতী মনের পরিচয় পাচ্ছিলাম। এই সময় আমাদের ফরেন্সিক দল রোহানের অফিস রুম থেকে একটি অদ্ভুত ফ্লোরাল গন্ধযুক্ত রুম ফ্রেশনারের খালি বোতল খুঁজে পেল, যা সাধারণত রোহান ব্যবহার করতেন না। গন্ধটা ছিল খুব তীব্র, যেন তা কিছু একটা আড়াল করার চেষ্টা করছিল। মীরাও এই বিষয়ে কোনো তথ্য দিতে পারলেন না। এটি একটি ছোট সূত্র, কিন্তু আমাকে ভাবাচ্ছিল, কেন এটি এখানে? এটি কি কোনো নতুন আগমনকারীর চিহ্ন, নাকি রোহানের নিজস্ব কোনো লুকানো অভ্যাসের অংশ? কেসটিকে আরও জটিল করে তুলল এই সামান্য অসঙ্গতি। আমি প্রথম সন্দেহভাজন হিসাবে তলব করলাম রোহানের প্রাক্তন বিজনেস পার্টনার অরুণ সেনকে। অরুণ এবং রোহানের মধ্যে সম্প্রতি একটি বড় প্রকল্পের অর্থায়ন নিয়ে তীব্র মতবিরোধ চলছিল। অরুণ এবং রোহানের মধ্যে সম্প্রতি একটি বড় প্রকল্পের অর্থায়ন নিয়ে তীব্র মতবিরোধ চলছিল। অরুণ রোহানের বিরুদ্ধে তহবিলের অপব্যবহারের অভিযোগ তুলেছিলেন, তবে আমার মনে হচ্ছিল এর পেছনে আরও গভীর কিছু লুকানো আছে। জেরার সময় অরুণকে ঠান্ডা পাথরের মতো কক্ষে বসিয়েছিলাম। তার চোখ মুখ ছিল অস্থির, কপালে চিন্তার রেখা স্পষ্ট। তার কথায় ছিল এক চাপা ভয়। তিনি তার ডান হাতের আঙুলগুলো দিয়ে টেবিলে ক্রমাগত আঘাত করে যাচ্ছিলেন। তিনি দাবি করলেন যে রোহান নাকি ডার্ক ওয়েবে গিয়ে কিছু ভুল লোকের সাথে জড়িয়ে পড়েছিলেন, এমন কিছু গোষ্ঠী যারা শুধুমাত্র ডেটা পাচার নয়, বরং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টিতেও বিশ্বাসী। আমি তাকে সাবধান করেছিলাম, অমিত বাবু, এই পরিণতি অনিবার্য ছিল। অরুণের কণ্ঠে এক শীতল নিশ্চিতি। অরুণের কথায় যথেষ্ট যুক্তি ছিল, তবে তার চোখে মুখে আমি এক অদ্ভুত স্বস্তির ঝলকও দেখতে পেলাম, যা তার উদ্বেগকে প্রশ্নবিদ্ধ করল, যেন রোহানের অনুপস্থিতি তাকে মুক্তি দিয়েছে। তার এই দ্বৈত অনুভূতি আমাকে আরও সন্দিহান করে তুলল।
তৃতীয় সন্দেহভাজন ছিলেন প্রতিদ্বন্দ্বী টেক কোম্পানির সিইও রণজয় বিশ্বাস। তার কোম্পানি সম্প্রতি রোহানের সংস্থার কাছ থেকে একটি বড় চুক্তি হাতছাড়া করেছিল। রোহানের সাথে রণজয়ের দীর্ঘদিনের ব্যক্তিগত রেষারেষি ছিল। রণজয়ের জবানবন্দি ছিল খুবই আত্মবিশ্বাসী, প্রায় ঔদ্ধত্যপূর্ণ। তাকে দেখে মনে হচ্ছিল তিনি কোনো রাজকীয় দরবারে বসেছেন। তিনি রোহানের নিখোঁজের জন্য দুঃখ প্রকাশ করলেও তার কথায় এক ধরনের চাপা আনন্দ আমি স্পষ্ট অনুভব করছিলাম। আমার তীক্ষ্ণ নজর তার সামান্য হাসিতে লুকিয়ে থাকা এক অশুভ ইঙ্গিত ধরতে পারল। রোহান সেন চলে যাওয়ায় আমার ব্যবসার ক্ষতি হয়নি, বরং কিছুটা লাভই হয়েছে। তার এই নির্লজ্জ স্বীকারোক্তি আমাকে তার প্রতি আরও সন্দিহান করে তুলল। তার চোখে আমি বিজয়ের ঔদ্ধত্য দেখছিলাম, যেন এই পরিস্থিতি তার পরিকল্পনা মতোই চলছিল এবং তিনি এই খেলার একজন অংশীদার। এবং সবশেষে রোহানের স্ত্রী মীরা সেন। তার পাথরের মতো নীরবতা আমাকে সবচেয়ে বেশি ভাবাচ্ছিল। আমি লক্ষ্য করেছিলাম, তিনি যখনই তার ফোনটি হাতে নিচ্ছিলেন, তখনই তার চোখে এক অদৃশ্য ভয়ের ছাপ ফুটে উঠছিল, যেন সেটি একটি বিস্ফোরক যন্ত্র। তিনি রোহানের ডার্ক ওয়েব কার্যকলাপ সম্পর্কে প্রায় কিছুই জানেন না বলে দাবি করলেন। তার মুখে কোনো মিথ্যা ছিল না, কিন্তু তার চোখ যেন আরও কিছু লুকাচ্ছিল। মীরা রোহানের ফোন ও ল্যাপটপের পাসওয়ার্ড সম্পর্কে অবগত ছিলেন না, যা আধুনিক দম্পতিদের জন্য অসাধারণ। তার এই অজ্ঞতা কি সত্যিই অজ্ঞতা, নাকি এক বুদ্ধিমত্তার মুখোশ? আমার মনে হয়েছিল এই অজ্ঞতা হয়তো তার ইচ্ছাকৃত দূরত্ব বজায় রাখার ফল, রোহানের অন্ধকার কার্যকলাপ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা। তার এক সময়কার প্রিয় স্বামী যখন বিপজ্জনক পথে হাঁটতে শুরু করেছিল, তখন হয়তো এই নীরবতা এবং দূরত্বই ছিল তার প্রতিরোধের একমাত্র ভাষা। তিনজনেরই নিজস্ব গল্প, নিজস্ব লুকানো উদ্দেশ্য। অরুণ রোহানের অনলাইন জীবনের গভীরতা সম্পর্কে জানতেন, রঞ্জয় তার শত্রু ছিলেন, আর মীরা তার সবচেয়ে কাছের মানুষ হয়েও যেন সবচেয়ে দূরের ছিলেন। ডার্ক ওয়েব এখন কেবল একটি সূত্র নয়, এটি যেন এই রহস্যের প্রাণকেন্দ্র। কে এই রহস্যের জাল বুনছে? আমার মনে হল আমরা শুধু প্রযুক্তির গোলকধাঁধায় আটকে নেই, আমরা মানুষের সম্পর্কের জটিলতার ফাঁদেও পড়েছি, যেখানে প্রতিটি চরিত্রই একটি লুকানো খেলা খেলছে। তদন্তের প্রতিটি মোড়ে আমরা যেন এক অদৃশ্য দেওয়ালের মুখোমুখি হচ্ছিলাম। রোহানের ডার্ক ওয়েব প্রোফাইলগুলো থেকে আমরা তার একাধিক ছদ্মনাম এবং এনক্রিপ্টেড চ্যাটের সন্ধান পেলাম। এসব চ্যাটে সে এমন কিছু আলোচনা করছিল যা দেশের গোপনীয় সামরিক তথ্য ফাঁস বা আন্তর্জাতিক ডেটা পাচার সংক্রান্ত মনে হচ্ছিল, যা আমাদের জাতীয় সুরক্ষার জন্য মারাত্মক হুমকি। এই তথ্য জানার পর পুলিশের উচ্চ মহল থেকেও চাপ বাড়তে শুরু করল।
ইন্সপেক্টর বক্সির কপালে চিন্তার রেখা আরও গভীর হল, আর আমার কপালে ভাঁজ পড়ল রোহানের আদর্শবাদী মানসিকতার সম্ভাব্য বিপজ্জনক পরিণতি ভেবে। রোহানের বিশ্বকে আলোকিত করার উদ্দেশ্য যে আসলে একটি ধ্বংসাত্মক পথ হতে পারে, তা আমাকে বিচলিত করছিল। আমি আমার ব্যক্তিগত কম্পিউটারে বসে সেই চ্যাট লগগুলো গভীর মনোযোগ সহকারে পরীক্ষা করছিলাম। প্রতিটি শব্দ, প্রতিটি কোড বিশ্লেষণ করছিলাম, যেন রোহানের মস্তিষ্ককে হ্যাক করার চেষ্টা করছি। প্রতিটি লাইন ধরে তার উন্মাদনাকে বোঝার চেষ্টা করছিলাম। একদিন হঠাৎ করেই ডার্ক ওয়েবে রোহানের একটি পুরনো ছদ্মনাম ব্যবহার করে একটি বার্তা পোস্ট করা হলো। তাতে লেখা ছিল, আমি ফিরে আসছি, আর যারা আমাকে অন্ধকারে ঠেলে দিয়েছিল তাদের সবার মুখোশ খুলে যাবে। এই বার্তাটি চারিদিকে চাঞ্চল্য সৃষ্টি করল। গণমাধ্যম এটিকে রোহান সেনের ফিরে আসার ইঙ্গিত হিসাবে দেখল, যা পুলিশের ওপর চাপ আরও বাড়িয়ে দিল। হেডকোয়ার্টার থেকে স্বয়ং পুলিশ কমিশনার বক্সিকে ফোন করে তার বিরক্তি প্রকাশ করলেন, কিন্তু আমি এতে আশ্বস্ত হতে পারছিলাম না। আমার মনে হলো এটা কোনো নতুন চাল, আমাদের ভুল পথে চালিত করার চেষ্টা। রোহান সেন যদি সত্যিই ফিরে আসতেন, তাহলে কেন ডার্ক ওয়েবের মাধ্যমে এমন রহস্যময় বার্তা পাঠাবেন? তার ছদ্মনাম ব্যবহার করে কে এই বার্তা পাঠালো? আমার মনে হচ্ছিল এই বার্তাটি যেন দুটো ভিন্ন মানুষের কাজ, একজন হতাশাগ্রস্ত রোহান এবং একজন প্রতিশোধপরায়ণ রোহান। এটি রোহানের আদর্শকে আরও প্রশ্নবিদ্ধ করল। এ কি মহৎ প্রতিশোধ, নাকি নিচই এক উন্মাদনার পূর্বাভাস? আমি তৎক্ষণাৎ সাইবার টিমকে নির্দেশ দিলাম বার্তাটির উৎস খুঁজতে। আমি নিজেও তাদের সাথে হাতে কলমে কাজ করছিলাম, প্রতিটি ডেটা প্যাকেট ট্র্যাক করে, প্রতিটি মেটাডেটা বিশ্লেষণ করে। সাইবার ল্যাবের ফ্লুরোসেন্ট আলোতে আমাদের চোখ যেন স্ক্রিনের দিকে লেপ্টে ছিল। কফির কাপের পর কাপ খালি হচ্ছিল। এক সপ্তাহ ধরে নিরলস পরিশ্রমের পর আমরা জানতে পারলাম বার্তাটি একটি টর ব্রাউজারের মাধ্যমে পাঠানো হয়েছে, যার আইপি ট্র্যাক করা অসম্ভব। তবে তারা একটি ছোট ডিজিটাল ফুটপ্রিন্ট খুঁজে পেল, বার্তাটিতে ব্যবহৃত একটি নির্দিষ্ট ফন্ট এবং তার লাইনে সামান্য ত্রুটি, যা কিছু প্রযুক্তিগত বৈশিষ্ট্য নির্দেশ করে। আমার নির্দেশে সাইবার টিম সেই বৈশিষ্ট্যগুলো রোহানের নিজস্ব কোডিং স্টাইলের সাথে মিলিয়ে দেখতে শুরু করল। ফলাফলে দেখা গেল এই বৈশিষ্ট্যগুলো রোহানের পূর্বেরকার কোনো কোডিংয়ে পাওয়া যায়নি। বার্তাটি রোহানের নয়, এটি স্পষ্টতই তাকে অনুকরণ করার চেষ্টা করা হয়েছে। কিন্তু কেন? এই নকল বার্তাটির পেছনে কে আছে? এটা কি কেবল বিভ্রান্তি সৃষ্টির জন্য, নাকি অন্য কোনো গভীর চক্রান্তের অংশ? আমাদের মাথার ওপর চাপ আরও বাড়ল। তদন্তে নতুন করে মোচড় নিয়ে এলো এক নতুন তথ্য। রোহানের অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের সিসিটিভি ফুটেজে এমন কিছু পাওয়া গেল না যা তার বেরিয়ে যাওয়ার প্রমাণ দেয়। কিন্তু প্রতিবেশী এক প্রৌঢ়া, যিনি ভোরবেলায় হাঁটতে বের হন, অস্পষ্টভাবে মনে করতে পারলেন যে রোহানের ফ্ল্যাটের সামনে একটি পরিচিত কালো এসইউভি গাড়ি দেখেছিলেন, যা রোহানের গাড়ির মতো ছিল না, কিন্তু পরিচিত মনে হয়েছিল। তবে গাড়ির নম্বর বা চালককে স্পষ্ট দেখতে পাননি। এই অস্পষ্ট তথ্য কেসটিকে আরও জটিল করে তুলল। তাহলে কি রোহানকে বাইরে থেকে কেউ সাহায্য করেছিল, নাকি এটি সম্পূর্ণই এক ভুল ধারণা? এই ধূসর তথ্য আরও ধূসর জাল বুনল।
আমি অরুণ সেন এবং রণজয় বিশ্বাসকে আবার জেরা করলাম। অরুণ এবার নিজেকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করার চেষ্টা করলেন। তার চোখে মুখে ছিল ক্লান্তির ছাপ, কিন্তু আমি লক্ষ্য করলাম এই ফিরে আসার বার্তা তাকেও বেশ বিচলিত করেছে। আমি চাই রোহান ফিরে আসুক, যাতে তার অপরাধগুলো সবার সামনে আসে, অরুণ দৃঢ় কণ্ঠে বললেন। কিন্তু তার কণ্ঠস্বরে এক চাপা উদ্বেগ স্পষ্ট ছিল। তার অস্থির চোখ দেখে মনে হচ্ছিল তিনি কোনো অদৃষ্ট হুমকির মুখে। রণজয় বিশ্বাস আবার তার আত্মবিশ্বাসের সাথে বললেন, রোহান সেন জীবিত থাকুন বা মৃত, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তার ফিরে আসার বার্তা আমাকে একটুও ভাবাচ্ছে না। কিন্তু তার ঠোঁটের কোণে একটি সূক্ষ্ম হাসি ফুটে উঠল, যা আমার চোখ এড়াল না, যেন এই বার্তার মাধ্যমে তার নিজস্ব কোনো খেলা শুরু হয়ে গেছে এবং তিনি এতে বেশ আনন্দ পাচ্ছেন। দুজনের জবানবন্দিগুলো যেন আরও বেশি অস্পষ্ট হয়ে গেল, প্রত্যেকের পেছনে লোকানো এক অদৃশ্য মুখোশ। মীরা সেনের ওপর আমি আরও বেশি নজর রাখলাম। তার নীরবতা এবার আমাকেও বেশি সন্দিহান করে তুলল। একদিন রাতে তার ফোন কল রেকর্ডস পরীক্ষা করে দেখি, রোহান নিখোঁজ হওয়ার দিন তিনি একটি অপরিচিত নম্বরে দীর্ঘক্ষণ কথা বলেছেন। নম্বরটি ট্র্যাক করে জানা গেল এটি একটি প্রিপেড সিম, যার কোনো রেজিস্ট্রেশন তথ্য নেই। আমি যখন মীরাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলাম, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত কাঁপতে শুরু করল। তিনি খুবই বিচলিত হয়ে পড়েন এবং বলেন যে তিনি এই নম্বরের মালিককে চেনেন না। তার চোখে ভয় স্পষ্ট ফুটে উঠল। এই ভয় কি ধরা পড়ার, নাকি অন্য কোনো অজানা আশঙ্কার? আমি বুঝতে পারলাম এই কেসের প্রতিটি মোড়ে নতুন নতুন দ্বন্দ্ব তৈরি হচ্ছে। রোহান সেন কি সত্যিই ফিরে আসছেন, নাকি এই ডার্ক ওয়েব ডিটেকটিভ কেসটি কেবল এক চালবাজির খেলা, যেখানে আসল অপরাধী সবার চোখের সামনেই অদৃশ্য হয়ে আছে? সেই প্রিপেড নম্বরের সাথে মীরার যোগসূত্র কোথায়? তার নীরবতা এখন আর শোকের নয়, বরং একটি গভীর গোপন রহস্যের ইঙ্গিত দিচ্ছিল। এই তিনটি সন্দেহভাজন যেন তিন ভিন্ন দিকে টানছিল, আর মাঝখানে আমি এক অদেখা ফাঁদে আটকে পড়েছিলাম। সপ্তাহ পেরিয়ে মাস গড়াল, রোহান সেনের কোনো খোঁজ নেই। ডার্ক ওয়েবের সেই ফিরে আসার বার্তাটিও ছিল নিছকই এক ধোঁয়াশা, কেবল বিভ্রান্তি সৃষ্টির একটি কৌশল। পুলিশ বাহিনী কার্যত হাল ছেড়ে দিয়েছে, প্রতিটি মুখেই ক্লান্তির ছাপ স্পষ্ট। ইন্সপেক্টর বক্সি আমার সামনে এসে বসলেন। তার চোখে ক্লান্তি আর হতাশা স্পষ্ট। অমিত বাবু, এই কেসের প্রতিটি সূত্র যেন এক মায়াজাল। আমরা যত সামনে যাচ্ছি ততই যেন পিছিয়ে পড়ছি। আমাদের কাছে কোনো ফরেন্সিক প্রমাণ নেই, কোনো সিসিটিভি ফুটেজে রোহানকে অ্যাপার্টমেন্ট থেকে বের হতে দেখা যায়নি, এমনকি তার গাড়িটিও অক্ষত অবস্থায় গ্যারেজে রয়েছে। রোহান কি হাওয়ায় মিলিয়ে গেল? তার কণ্ঠস্বরে স্পষ্টই হার মেনে নেওয়ার সুর। শহরের প্রতিটি কোলাহল যেন রোহানের শূন্যতাকে আরও প্রকট করে তুলছিল।
আমার নিজেরও মনে হচ্ছিল এই কেসটি আমার দেখা সবচেয়ে জটিল কেসগুলোর একটি। রোহানের ডার্ক ওয়েবের গভীরতা এত বেশি ছিল যা যেন আমাদের তদন্তের গতিপথকে সম্পূর্ণ অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছিল। সেই ভুতুড়ে বার্তার উৎসেরও হদিশ পায়নি, মীরার রহস্যময় ফোন কলেরও কোনো সমাধান হয়নি। অরুণ সেন এবং রণজয় বিশ্বাস দুজনেরই শক্তিশালী অ্যালিবাই ছিল এবং তাদের ওপর আর চাপ সৃষ্টি করার মতো কোনো নতুন তথ্য আমাদের হাতে ছিল না। আমি জানতাম আমাকে এবার প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে ভাবতে হবে, এমন এক পথে পা বাড়াতে হবে যেখানে মানুষের মনস্তত্ত্ব প্রযুক্তির সাথে মিলেমিশে এক নতুন ধাঁধা তৈরি করেছে। আমার মনে হতে লাগল রোহানের নিখোঁজ হওয়ার পেছনে হয়তো এমন কোনো উদ্দেশ্য থাকতে পারে যা সাধারণ অপরাধের ধারণার বাইরে। আমি একাকী রোহানের অ্যাপার্টমেন্টে ফিরে গেলাম। শূন্য ফ্ল্যাটের প্রতিটি কোণ যেন আমাকে বিদ্রুপ করছিল। প্রতিটি জিনিসের দিকেই আমার চোখ নিবদ্ধ ছিল। বিলাসিতা আর শূন্যতার এই তীব্র বৈপরীত্য এক অদ্ভুত বিষণ্ণতা তৈরি করছিল। আমি আবার তার অফিস রুমের দিকে গেলাম। এনক্রিপ্টেড ল্যাপটপটি তখনও নিস্তব্ধ হয়ে পড়ে আছে, তার কালো স্ক্রিন যেন এক গভীর শূন্যতার প্রতীক। আমার মনে হতে লাগল আমরা হয়তো ভুল জায়গায় অনুসন্ধান করছি। আমরা ডিজিটাল সূত্রের গভীরে যতটা ডুবেছি ততটা হয়তো মানুষের মনস্তত্ত্বের গভীরে ডুব দিইনি। এই জটিল জালের পেছনে কোনো ব্যক্তি আছে যার উদ্দেশ্য হয়তো কেবল রোহানকে নিখোঁজ করা নয়, বরং এর চেয়েও গভীর কিছু, যা হয়তো রোহানকে লুকিয়ে রেখে কোনো মহৎ উদ্দেশ্য সাধনে ব্রতী, অথবা তাকে নিজের উদ্দেশ্য হাসিলের হাতিয়ার বানাচ্ছে। মীরা সেই স্থির ভয়, তার অদ্ভুত নীরবতা, এসবই আবার নতুন করে আমার মনে ঘুরপাক খাচ্ছিল। তার অজ্ঞতা কি সত্যি অজ্ঞতা ছিল, নাকি তা ছিল এক গভীরতর সত্যকে আড়াল করার সযত্ন চেষ্টা? তার নীরবতা এখন যেন এক বিস্ফোরক যন্ত্র যা যে কোনো মুহূর্তে ফেটে পড়তে পারে। হঠাৎ আমার চোখে পড়ল রোহানের টেবিলের কোণে পড়ে থাকা একটি ভাঙা চশমার ফ্রেম। রোহান সাধারণত কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করতেন, কিন্তু তার ঘরে একটি ভাঙা চশমা পড়ে থাকার মানে কি? আমি ফ্রেমটি হাতে নিলাম। তার শীতল ধাতব স্পর্শ আমার মনে এক নতুন সম্ভাবনার জন্ম দিল। এটি একটি সাধারণ চশমা ছিল, কিন্তু এর একটি হাতল অদ্ভুতভাবে বাঁকানো ছিল। দেখে মনে হচ্ছিল যেন খুব শক্তিশালী কোনো আঘাতে এটি ভেঙেছে, কিন্তু টেবিলে বা ফ্লোরে মারামারির কোনো চিহ্ন ছিল না। এই ফ্রেমটি কি কোনো তুচ্ছ ক্লু, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? আমি ফ্রেমটি ঘুরিয়ে দেখলাম। এর কাঁচের ধারে লেগে থাকা এক অস্পষ্ট চিহ্ন আমার কৌতূহল বাড়িয়ে তুলল। এটি যেন কোনো ছোট প্লাস্টিকের কণার চিহ্ন যা লেন্সের ধারে লেগে আছে। এই ক্ষুদ্র প্লাস্টিকের কণাটি যেন সেই জটিল গোলকধাঁধায় একটি অপ্রত্যাশিত নতুন প্রবেশদ্বার খুলে দিল, এক নতুন আলোকরেখা যা এই দীর্ঘ অন্ধকার সুড়ঙ্গের শেষে আশা দেখাচ্ছিল।
আমার মাথায় তখনও ঘুরছিল সেই ডার্ক ওয়েবের প্রথম বার্তা, আলোকিত পথ ছেড়ে যে অন্ধকারের গভীরে প্রবেশ করে তার জন্য আর কোনো প্রত্যাবর্তন নেই। আর সেই ভুতুড়ে পোস্ট, আমি ফিরে আসছি। এই দুটো বার্তার মধ্যে এক সূক্ষ্ম বৈপরীত্য ছিল। প্রথমটি হতাশার, আত্মবিলীন হওয়ার ইঙ্গিত, যেন রোহান তার কাজের পরিণতির কথা জানত। দ্বিতীয়টি হুমকি ও প্রত্যাবর্তনের ঘোষণা, যেন প্রতিশোধের এক নতুন অধ্যায়। কে লিখল কোনটি? নাকি দুটোই একই ব্যক্তির কাজ, কিন্তু ভিন্ন উদ্দেশ্য নিয়ে? হতাশার ক্লান্তির মাঝেও আমার মনে এক নতুন সম্ভাবনার জন্ম নিল। যদি রোহান নিজেই এই সব কিছুর পেছনে থাকেন, যদি এই নিখোঁজ হওয়াটা তার নিজেরই সাজানো কোনো খেলা হয়, ডার্ক ওয়েবের আড়ালে লুকানোর জন্য, যেন সে এক মাকড়সার মতো নিজের জাল বুনছে, কিন্তু কি উদ্দেশ্যে? এই জটিল মনস্তাত্ত্বিক ধাঁধা সমাধানের জন্য আমার এক নতুন পদ্ধতির প্রয়োজন ছিল, এমন কিছু যা পুলিশি তদন্তের বাইরে, যা মানুষের আবেগের গভীরে প্রবেশ করবে। আর সেই ফ্রেমের প্লাস্টিকের কণাটি ছিল আমার প্রথম নতুন সূত্র। এটি যেন এক নিথর পুকুরে ছোট পাথরের টুকরো ফেলে নতুন ঢেউ তোলার মতো। হতাশার সেই গভীর গহ্বর থেকেই যেন আলোর এক ঝলকানি দেখতে পেলাম আমি। রোহানের ভাঙা চশমার ফ্রেমটি আমাকে ভাবাচ্ছিল। চশমাটি সাধারণত রোহান ব্যবহার করতেন না, অথচ সেটি তার ব্যক্তিগত অফিসেই পাওয়া গেল। এর বাঁকানো হাতলটি দেখে আমার মনে হল এটি কোনো মারামারির চিহ্ন নয়, বরং অসাবধানতাবশত কোনো কিছুর দ্বারা চাপে পড়ে এমনটা হয়েছে। আমার চোখ গেল টেবিলের নিচে কার্পেটে পড়ে থাকা একটি ছোট, প্রায় অদৃশ্য কালো দাগের দিকে। সেটি ছিল এক ধরনের বিশেষ পলিমারের টুকরো, যেটির ওপর সূক্ষ্ম আঁশ দেখা যাচ্ছিল। আমার স্মৃতিতে ভেসে উঠল কয়েক মাস আগে একটি ডেটা সেন্টার নিরাপত্তা সেমিনারের কথা, যেখানে রোহান একটি অত্যাধুনিক ব্যক্তিগত সুরক্ষা ডিভাইসের কথা বলেছিলেন, যা কার্বন ফাইবার এবং পলিমার দিয়ে তৈরি। সেই ডিভাইসের কথা রোহান তার স্ত্রীকে নিয়ে এসেছিলেন, গর্বের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন মীরার ডিজাইন করা এক স্মার্ট ওয়াচের সাথে। আমি জানি মীরা একজন প্রতিভাবান ডিজাইনার। এই সংযোগটি যেন এক মুহূর্তে আমার মস্তিষ্কের সমস্ত বিচ্ছিন্ন বিন্দুগুলোকে এক সুতোয় গেঁথে দিল, যেন এক অদৃশ্য পাজল হঠাৎ করেই সম্পূর্ণ হয়ে উঠল। আমি তৎক্ষণাৎ ইন্সপেক্টর বক্সিকে ডেকে ওই বিশেষ পলিমারের টুকরোটি ফরেন্সিক ল্যাবে পাঠাতে বললাম, আমার কণ্ঠস্বরে এক নতুন দৃঢ়তা। পাশাপাশি রোহানের ডার্ক ওয়েবের ছদ্মনাম থেকে পাঠানো ফিরে আসার বার্তার ডিজিটাল ফুটপ্রিন্ট এবং মীরা সেনের রহস্যময় কল রেকর্ডের সেই প্রিপেড নম্বরের ডেটা বিশ্লেষণ করতে বললাম। এই দুটি তথ্যের মধ্যে আমি এক অদ্ভুত যোগসূত্র খুঁজছিলাম, যা কেবল মীরা সেনের নীরবতা নয়, তার চোখে দেখা ভয়কেও ব্যাখ্যা করতে পারবে। আমি অনুভব করছিলাম এই জালের প্রত্যেকটি গ্রন্থি মীরাকে ঘিরে রয়েছে। আমার মনে হচ্ছিল মীরা তার স্বামীর কর্মকাণ্ড সম্পর্কে যতটা অজ্ঞতা দেখিয়েছেন, তার পেছনে হয়তো লুকিয়েছিল এক গভীর মানসিক দ্বন্দ্ব এবং সিদ্ধান্তহীনতা। এটি ছিল কেবল নীরবতা নয়, এক তীব্র মানসিক যুদ্ধ।
দুদিন পর ফরেন্সিক রিপোর্ট এলো। ল্যাব থেকে আসা ফোন কলটি আমার হাতে যেন এক বিদ্যুৎ চমকের মতো লাগল। পলিমারের টুকরোটি আসলে একটি নির্দিষ্ট মডেলের অত্যন্ত দামি স্মার্ট ওয়াচের স্ট্র্যাপের অংশ। আর সেই স্মার্ট ওয়াচটি রোহান সেন নিজেই ডিজাইন করেছেন এবং তার প্রজেক্ট পার্টনার হিসেবে তার স্ত্রী মীরা সেনের নাম লেখা ছিল। এই তথ্য যেন সব এলোমেলো সূত্রকে এক সুতোয় গেঁথে দিল। মীরা সেনের সেই নীরবতা, তার চোখ থেকে ঝরে পড়া ভয়, সেই প্রিপেইড নম্বরের রহস্য, সব কিছুর অর্থ এবার পরিষ্কার হতে শুরু করল। আমি জানতাম আমাকে মীরা সেনের মুখোমুখি হতে হবে। এবার কোনো লুকোছাপা চলবে না। এবার তাকে তার মুখোশ খুলে সত্যের মুখোমুখি দাঁড়াতেই হবে। আমি মীরা সেনকে শেষবারের মতো মুখোমুখি করলাম। এবার তার চোখে চোখ রেখে আমার কণ্ঠস্বরে বজ্রের দৃঢ়তা। তাকে বসানো হলো একটি ঠান্ডা, নিস্তব্ধ ঘরে, যেখানে কেবল টেবিলের ওপর রাখা ছিল ভাঙা চশমার ফ্রেম এবং স্মার্ট ওয়াচের স্ট্র্যাপের ফরেন্সিক রিপোর্ট। মীরা দেবী, আপনার স্বামী কন্টাক্ট লেন্স ব্যবহার করতেন। এই ভাঙা চশমার ফ্রেম এবং আপনার ডিজাইন করা স্মার্ট ওয়াচের একটি ভাঙা স্ট্র্যাপ কেন রোহানের অফিস রুমে পাওয়া গেল? আর সেই প্রিপেইড নম্বরের মালিক কে? আমার প্রশ্নগুলো যেন এক একটি তীক্ষ্ণ তীর হয়ে তার দিকে ধেয়ে গেল। মীরা এবার আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখ থেকে অজান্তেই জল গড়িয়ে পড়ল। তার শরীর কাঁপছিল, অভ্যন্তরীণ দ্বন্দ্ব তার প্রতিটি নিঃশ্বাসে স্পষ্ট। তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, রোহান রোহান বিশ্বাস করত সে এক বিশাল অন্যায়ের মুখোশ উন্মোচন করবে। সে এমন কিছু রাষ্ট্রীয় সাইবার প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা এবং সংবেদনশীল তথ্য ফাঁস করার চেষ্টা করছিল, যা আমাদের দেশের সুরক্ষার জন্য মারাত্মক হুমকি ছিল। সে মনে করত সরকার নাগরিকদের তথ্য সুরক্ষিত রাখতে ব্যর্থ এবং এই তথ্যগুলো উন্মোচন করা তার নৈতিক দায়িত্ব। সে বলছিল, বিশ্বকে জাগাতে হলে কিছু আত্মাহুতি দিতে হয়। তার চোখ ঝলসে উঠত যখন সে এই কথাগুলো বলত, যেন সে এক উন্মাদ ঋষি। আমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, অমিতবাবু, কিন্তু সে আমার কথা শোনেনি। অন্ধ হয়ে গিয়েছিল তার মহৎ আদর্শে। সে তার নৈতিকতার কথা বলছিল, তার বিশ্বকে আলোকিত করার কথা বলছিল, কিন্তু আমি জানতাম তার সেই নৈতিকতা যে ভুল পথে পরিচালিত হচ্ছিল, সে তা বুঝছিল না। সে এক অন্ধ আদর্শে ডুবে গিয়েছিল। আমি তাকে হারাতে চাইনি, কিন্তু আমার দেশকেও বিপদে ফেলতে পারছিলাম না। এই দুয়ের মাঝে আমি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিলাম। ঘটনার দিন রাতে মীরা রোহানকে আটকানোর চেষ্টা করছিলেন। তিনি চেয়েছিলেন তাকে এই আত্মঘাতী পথ থেকে ফিরিয়ে আনতে। তাদের মধ্যে তীব্র বাদানুবাদ হয়। এক পর্যায়ে রোহান ডেটা ফাঁস করার জন্য কম্পিউটারের দিকে এগোলে মীরা তাকে আটকাতে চেষ্টা করেন। তখন তাদের মধ্যে ধাক্কাধাক্কি হয়। রোহানের চশমা ভেঙে যায় আর তার হাতের স্মার্ট ওয়াচের স্ট্র্যাপও ছিঁড়ে যায়। মীরা তাকে জোর করে আটকে রেখেছিলেন যাতে সে সেই গোপন ডেটা ফাঁস করতে না পারে।
ডার্ক ওয়েবের সেই ফিরে আসার বার্তাটিও মীরা নিজেই রোহানের প্রোফাইল থেকে পাঠিয়েছিলেন, যাতে তদন্তকারীরা ভুল পথে চালিত হয় এবং রোহানকে জীবিত বলে মনে করে, যাতে সে শান্তিতে থাকে। তিনি রোহানকে একটি গোপন স্থানে লুকিয়ে রেখেছিলেন। এটি ছিল শহরের কোলাহল থেকে দূরে একটি নির্জন পাহাড়ি কেবিন, যেখানে ইন্টারনেট বা ফোন সংযোগ ছিল না, কেবলমাত্র প্রকৃতির নিস্তব্ধতা রোহানের সঙ্গী। চারিদিকে গভীর বন আর কেবিনটি যেন এক নীরব সমাধি। তিনি চেয়েছিলেন এই নীরবতাই হয়তো তাকে তার ভুল বোঝাবে, শান্তিতে থাকতে শেখাবে। আর সেই প্রিপেইড নম্বরের মালিক ছিল মীরারই এক বিশ্বস্ত আত্মীয়, যাকে তিনি এই পুরো বিষয়টিতে সাহায্য করার জন্য যুক্ত করেছিলেন। মীরার মুখ দেখে মনে হচ্ছিল এতদিনের চেপে রাখা কষ্ট আর ভয় আজ বেরিয়ে এসে তাকে মুক্তি দিল। রোহান কি বেঁচে আছে? ইন্সপেক্টর বক্সি বিস্মিত ও হতবাক হয়ে প্রশ্ন করলেন, তার মুখে অবিশ্বাস। মীরা মাথা নাড়লেন, চোখ থেকে ক্রমাগত জল গড়িয়ে পড়ছে। সে জীবিত আছে, তবে এক অন্ধ কারাগারে। আমি কেবল তাকে রক্ষা করতে চেয়েছিলাম, দেশকেও। একজন স্ত্রী হিসেবে আমি তার ভালোবাসায় অন্ধ ছিলাম না, বরং দেশের প্রতি আমার কর্তব্যবোধও আমাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। অমিত বাবু মাথা নাড়লেন। এই ছিল ডার্ক ওয়েব ডিটেকটিভ কেসের আসল সত্য। কোনো খুন বা অপহরণ নয়, বরং এক স্ত্রীর ভালোবাসার চরম পরিণতি, যে তার স্বামীকে রক্ষা করতে এবং দেশের সুরক্ষায় এক অবিশ্বাস্য পদক্ষেপ নিয়েছিল। তার এই সিদ্ধান্ত ছিল একাধারে দেশপ্রেম এবং এক হৃদয় বিদারক আত্মত্যাগ। এই পৃথিবীতে অনেক অন্ধকারই এমন কিছু সত্য লুকিয়ে রাখে, যা আলোতে আনতে গেলে অনেক মানুষের জীবন বদলে যায়, এমনকি তাদের আদর্শও প্রশ্নবিদ্ধ হয়। মীরা সেনের এই সিদ্ধান্ত কি দেশপ্রেমের চূড়ান্ত প্রকাশ, নাকি ভালোবাসার এক চরম বিশ্বাসঘাতকতা? রোহান সেনের আদর্শ কি সত্যিই দেশপ্রেম ছিল, নাকি এক বেপরোয়া উন্মাদনা যা তার ব্যক্তিগত নৈতিকতার আড়ালে দেশকে বিপদের মুখে ঠেলে দিচ্ছিল? কোনটি সঠিক? এক ব্যক্তির মহৎ উদ্দেশ্য কি দেশের সুরক্ষার চেয়ে বড় হতে পারে? মীরার অন্ধকার কারাগার কি রোহানের জন্য শেষ মুক্তি, নাকি এক চিরন্তন শাস্তি? রোহান সেনের এই অন্ধকার কারাগার এবং মীরা সেনের ভবিষ্যৎ নিয়ে আপনাদের কি মতামত? এই গল্পের নৈতিক জটিলতা আপনাদের কিভাবে ভাবিয়ে তুলল তা কমেন্টে জানাতে ভুলবেন না।